Najmul Hossain Shanto Bangladesh দলের ভুয়া ক্যাপ্টেন। শান্তর ইদানিং যে পারফরমেন্স, তাতে করে একটা দলের ক্যাপ্টেন হওয়ার কোনো যোগ্যতাই সে রাখে না। আমরা সবাই জানি tamim iqbal-এর ধারাভাষ্যকার হিসেবে ডেবু হয়েছে বাংলাদেশ ভারতের সাথে টেস্ট ম্যাচ দিয়ে। ধারাভাষ্য দিতে যে tamim iqbal সরাসরি বললেন যে একজন ক্যাপ্টেনকে সবসময় দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়, কিন্তু শান্তর সেই নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে এখন। হ্যাঁ, এটা সত্য যে বাংলাদেশ দল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে এসেছে টেস্টে, কিন্তু এখানে দলের অধিনায়ক হিসেবে শান্তর তেমন কোনো ভূমিকাই ছিল না। দলের অন্যরা পারফরমেন্স করবে আর অধিনায়ক হিসেবে সে বসে বসে মজা নেবে। শান্ত সবসময় ব্যাটিংয়ে ব্যর্থ। ভারতের অধিনায়ক রোহিত শর্মা শান্তকে রীতিমতো অপমানই করলেন। শুধু ভারতের অধিনায়কই নয়, ধারাভাষ্য কক্ষে tamim iqbal-ই নয়, বাংলাদেশের কোটি কোটি cricket প্রেমীরা শান্তর অধিনায়কত্ব নিয়ে চরম বিরক্ত। শান্ত বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতাই রাখে না। দল যখন ব্যাটিং বিপর্যয়ে পড়ে তখন একটি দলের ক্যাপ্টেনের ভূমিকা থাকে সেখান থেকে দলকে সামনের দিকে নিয়ে যাওয়া এবং সেই ব্যাটিং বিপর্যয় কাটিয়ে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করা, কিন্তু শান্ত সেটা করতে বরাবরই ব্যর্থ।